প্রিয় দর্শক, ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসির মুখোমুখি স্বাগত জানাচ্ছি। আমি মুক্তাদির অনিক। আজকের ডিবিসির মুখোমুখি অনুষ্ঠানে আমাদের সাথে আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার, মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম। আপনারা জানেন আজ ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তি হলো আজ। এই এক বছরের ফিরে দেখা নিয়ে আমরা আজকে কথা বলবো মাননীয় প্রেস সচিব শফিকুল আলমের সাথে। আমরা একটু জানতে চাই আপনার কাছে, অন্তর্বর্তী সরকারের এক বছরের কার্যক্রম সফলতা এবং ব্যর্থতাগুলি কি কি বলে আপনি মনে করেন?
আমি তো সফলতাটাকে বেশি দেখছি, ব্যর্থতা আমি জানি না, আপনারা বলতে পারবেন। আমাদের তো অনেক ক্রিটিক আছে, তারা টিভিতে অনেক কিছুই বলবে। বাট আমি সফলতার যেই জিনিসগুলো দেখছি সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে একটা পিস অ্যান্ড স্ট্যাবিলিটিতে ফিরে এসছে দেশটা। দেশে যেই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল, একদম একটা যুদ্ধ অবস্থা, গৃহযুদ্ধের মতো, সেখানে প্রফেসর ইউনূসের যে মোরাল লিডারশিপের কারণে এবং তার গত এক বছরের যে আমরা যে মেজারগুলো নিয়েছি, স্টেপসগুলো নিয়েছি, তার কারণে আপনি দেখেন দেশে কিন্তু পিস অ্যান্ড স্ট্যাবিলিটি ফিরে এসছে। মানুষ তার ইকোনমিক যে কাজকর্ম ভালোভাবে করতে পারছেন। আমি বলবো যে বাংলাদেশের ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে, বাংলাদেশের নতুন করে কর্মসংস্থান শুরু হয়েছে। অনেক অনেক বড় বড় জায়গায় যে ইন্টারভিউ এবং ক্রাইম যে সিচুয়েশন, অনেকে অনেক বেশি এটা নিয়ে বারবার আমাদেরকে বলতে চান যে ক্রাইম তো ঠিক হয়নি। আমি তাদেরকে বলবো যে আপনি ব্রডার পার্সপেক্টিভে ব্রডার স্ট্যাটিস্টিক্স দেখেন, তা দৃশ্যমান যে ক্রাইম সিচুয়েশন স্ট্যাবিলাইজ হয়েছে। ট্রায়াল একটা বড় জিনিস ছিল। ট্রায়াল, আপনি ট্রায়াল এবং যারা গত 15 বছরে গুম খুনের শিকার হয়েছেন তাদের বিষয়ে যে অ্যাকাউন্টেবিলিটি তৈরি, জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি আনা, এটা খুব ইম্পর্টেন্ট। কেননা হাজার হাজার লোককে তারা গুম করেছে, হাজার হাজার লোক খুন হয়েছে, এক্সট্রা জুডিশিয়ালি মার্ডার হয়েছে, শাপলার মতো বড় একটা হত্যাকাণ্ড হয়েছে। তো এইগুলোর তো এক ধরনের মানে এইটার তো এক ধরনের বিচার হওয়া উচিত, জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি আসা উচিত। জুলাই অ্যান্ড অগাস্টে যেই হত্যাযজ্ঞ চালানো হয়েছে, হ্যাঁ, বা যাদেরকে অন্ধ করে দেওয়া হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে, এদের তো বিচার, এদের এই হত্যাকাণ্ডের জন্য তো বিচার হওয়া উচিত। তো ওই কাজটাও কিন্তু আমরা ভালোভাবে করছি। 4টা ট্রায়াল শুরু হয়ে গেছে, 27টার মতো ইনভেস্টিগেশন হচ্ছে, 16টার মনে হয় চার্জশিট হয়ে গেছে। তো এই দিক দিয়ে আমি বলবো যে আমরা যথেষ্ট লাইন মতো, কেন হচ্ছে ট্রায়াল এগুলো কিন্তু অনেকে ভাবছেন যে তাও তো এক বছর পরে, বাট সত্যিকার অর্থে এই ট্রায়ালের জন্য এক বছরটা খুবই ক্ষুদ্র একটা সময়। আমরা একটা ফোকাসটা আমাদের ঠিক আছে। এছাড়া আপনি ধরেন আমাদের ইয়ের ক্ষেত্রে, ফরেন পলিসির ক্ষেত্রে আমরা নতুনত্ব নতুন এসছে। আমরা আগের ফরেন পলিসিটা একমুখী, একটা দেশকেন্দ্রিক ছিল, তারাই অলমোস্ট ডিকটেট করে দিত আমরা কার সাথে বন্ধুত্ব করবো না করবো না। এখন তো আমরা এখন আমাদের ইন্ডিপেন্ডেন্টলি আমাদের ফরেন পলিসি পার্সিউ করতে পারছি। আমরা চায়নার সাথেও বন্ধুত্ব করছি, পাকিস্তানের সাথেও করছি, সার্ক কান্ট্রিগুলোর সাথে করছি, আমরা নেপাল ভুটানের সাথে আলাদা সম্পর্ক ভালো করতে চাচ্ছি, আবার ওদিক দিয়ে আমরা ইউএসের সাথে ভালো সম্পর্ক করছি, ইউরোপের সাথে আমাদের ভালো সম্পর্ক হচ্ছে। তো ফলে আমাদের ফরেন পলিসিতে একটা ভারসাম্য এসছে এবং মর্যাদার একটা বিষয় আসছে যে আপনি আপনার মর্যাদাপূর্ণভাবে আপনার ফরেন পলিসি পার্সিউ করতে পারেন। এটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়।
যে একটা সময় আমরা ক্রিটিসিজম করতে গেলে তখন ফ্যাসিস্ট সরকারের সময় একটা জেলে যাওয়ার ভয় থাকতো, যেটা এখন নেই। সেই ক্রিটিসিজমের জায়গা থেকে অনেকেই অভিযোগ করেন যে সরকারের ভিতরে একটি সরকার আছে। এই অভিযোগটা আসলে আপনি কিভাবে দেখেন?
আপনার যে কাজ, যে গণশিক্ষা মন্ত্রণালয় যিনি দেখছেন, তার কাজটা তো যথেষ্ট ডিফাইন্ড আছে। তারপরে আপনি যেই নারী ও মহিলা বিষয়ক, শিশু বিষয়ক যে মন্ত্রণালয়, তাদের কাজটা ডিফাইন আছে। প্রত্যেকটা যারা যারা মিনিস্ট্রি চালাচ্ছেন তাদের কাজগুলো তো ডিফাইন, এমন না যে আপনার কাজ আরেকজন করে দিচ্ছে। সরকার কি? সরকার তো এই সমষ্টিগত সবার যে কাজটা নিয়েই তো সরকার, তো সবাই তো তার কাজটা ঠিক মতো করছে। এমন হতো যে না শুধুমাত্র ডিসিশনগুলো দুই তিনটা লোক নিচ্ছে, ফলে আপনি বললেন সরকারের ভিতরে সরকার, তা তো না। সরকার, এবং সবচেয়ে বড় কথা, যখন মেজর ডিসিশন নেওয়া হচ্ছে তখন তো সবার সাথে কথা বলে ডিসিশনটা নিচ্ছে, কেউ কিন্তু বাদ পড়ছে না। সেখানে ক্যাবিনেটে খুব ভালোভাবে আলোচনা হচ্ছে, হওয়ার পরে একটা ডিসিশন হচ্ছে। এবং আমি ক্যাবিনেটের মিটিংগুলো তো আমি থাকি, আমি আমাদের এই যে সেক্রেটারি আমার থাকতে হয়, তা আমরা তো ওই মিটিংগুলো দেখছি, একদম প্রাণবন্ত আলোচনা হয়, সবাই কন্ট্রিবিউট করে এবং এটার ফলে একটা ডিসিশন আসে। তো সেই ডিসিশনেরই রিফ্লেকশন আপনারা দেখতে পান। তো আমি এটা বুঝলাম না, এটা আসলে কিছু লোক এটা বলতে চান যে সরকারের অনেক লোকই আসলে কোনো কাজই করছেন না, আর দুই তিনটা লোক করছেন, ফলে সরকারের ভিতরে সরকার। এটা এক ধরনের আমি বলবো যে অনেকে এই ন্যারেটিভটা পুশ করতে চান, বাট এটা সত্য না।
নতুন দল এনসিপিকে নিয়ে অনেকে অভিযোগ করেন যে সরকারের একটা পক্ষপাতমূলক আচরণ আছে। তা অনেকেই অভিযোগ করেন যে দুইজন উপদেষ্টা আছে যারা একসাথে এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল। সেই জায়গা থেকে অনেকেই বলেন যে অন্তর্বর্তী সরকারের কোনো না কোনোভাবে একটা পক্ষপাত রয়েছে। এই অভিযোগটা আসলে আপনি কিভাবে দেখেন?
সেই জন্য গণঅভ্যুত্থানে যারা লিডিং ভয়েসেস ছিলেন, যারা লিডিং রোডেন ছিলেন, তাদের কেউ কেউ আমাদের সরকারে এসেছিলেন। নাহিদ ইসলাম ছিলেন, উনি চলে গেছেন, আরও দুইজন আছেন। কিন্তু কথা হচ্ছে এরা দুইজনকে এনসিপিতে জয়েন করেছে, তারা জয়েন করে। আর একটা হচ্ছে যে তারা এমন কোনো কাজ করছেন যেটা এনসিপিকে ফেভার করে বা এনসিপি হয়ে কাজ করছেন, এটার কি কোনো ধরনের আপনি কোনো ইয়ে পেয়েছেন?
আপনার কাছে কোনো অভিযোগ পেয়েছেন? আমি তো পাইনি। আপনি যদি এভিডেন্স দেখান যে আমাদের যে adviser Mahfuz Alam and adviser Asif Mahmud Sajib Bhuiyan এমন কোনো কাজ করেছেন যে এটা সত্যিকার অর্থে এনসিপিকে সাহায্য করে, আমরা তো দেখি না। আর আপনি বলছেন যে এই সরকার এনসিপির সরকার, এনসিপির সাথে আমাদের বা এনসিপিকে অনেকে কিংস পার্টি বলতে চায়। আমরা এই অভিযোগ কিন্তু অনেকের কাছ থেকে, অন্যান্য পার্টিরা বলে আমরা প্রো বিএনপি, আবার কেউ বলে প্রো জামাত, এই আলাপগুলো বারবার আসে। কিন্তু আমি সবাইকে বলবো আপনারা এভিডেন্স দেখান, এভিডেন্সটা তো আমরা দেখি না।
বলা হয় যে এই সরকারকে কোনো না কোনোভাবে আমেরিকা ব্যাক্ট করছে।
আমরা এই আমেরিকার জন্য কি এমন করলাম যে জন্য আমরা প্রো আমেরিকা হয়ে গেলাম? আপনি আমাকে বলেন। আমেরিকা তো এই যে ট্যারিফ যে টক্সটা, এটা তো আমেরিকা এক পৃথিবীর 180টা দেশের সাথে করছে, তো আমার সাথেও সেই একই ট্যারিফ টকই করছে। আমেরিকা মনে করছে যে তার সাথে অনেক দেশের ট্রেড ইমব্যালেন্স হয়ে গেছে, সেটাকে সে ব্যালেন্সিং করতে চাচ্ছে। তো সের মধ্যে মনে করছে যে আমাদের সাথেও তার ট্রেডের গ্যাপটা দূর হওয়া উচিত, এবং আমরাও মনে করছি যে এটা হওয়া উচিত, এবং সেই অনুযায়ী আমরা তাদের সাথে নেগোসিয়েশন করছি। তো এই জিনিসটা তারা চায়নাকে বলেছে, ইউরোপিয়ান ইউনিয়নকে বলেছে, ভিয়েতনামকে বলেছে। তো এটার মধ্যে তো অন্য কিছু নাই। আর একটা হচ্ছে যে পুরো এক বছর আমরা এসে আমেরিকার সাথে আমরা কি কাজ করলাম? আমেরিকা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, নো ডাউট অ্যাবাউট it, কিন্তু একই সাথে তো ইউরোপিয়ান ইউনিয়নও দিচ্ছে, চায়নাও দেখছে, ওয়ার্ল্ডের মেজর মেজর পাওয়ারগুলো সবাই আমাদের সাথে আছে, আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। তো তাহলে তো আমিও প্রো চাইনিজ হয়ে যাচ্ছি না বা প্রো ইউরোপিয়ান ইউনিয়ন হচ্ছি না। আমাকে কেন আমেরিকার সাথে সিঙ্গেল আউট করা হচ্ছে? আমি মনে করি এইটা হচ্ছে যে কিছু লোক খালি গল্প বানাতে চান, প্রতিদিন তাদের এই ধরনের একটা কিছু একটা গল্প দেওয়া। অনেকে আবার গল্প তুলেন যে আমরা সেন্ট মার্টিন তুলে দিচ্ছি। আমেরিকার সেন্ট মার্টিনের দরকার আছে? আপনি কি আমেরিকার যুদ্ধজাহাজ দেখেছেন? একটা এয়ারক্রাফট ক্যারিয়ার দেখেছেন? এগুলো হলো ওই যে আওয়ামী লীগের কিছু লোক আছে, এই সমস্ত গল্প প্রতিদিন বানান, প্রতিদিন। আপনি যারা বাংলাদেশের আমেরিকার নর্থ আমেরিকা দেখেছেন ফরেন মিনিস্ট্রিতে যুগের পর যুগ গত 50, তাদের সবার কেস আপনি ইন্টারভিউ নিয়ে দেখেন যে আমেরিকা কোনোদিন এই বিষয়ে একটা শব্দ বলেছে কিনা সেন্ট মার্টিন। এটা হচ্ছে যে আপনি মুখরোচক গল্প বলতে হবে, আপনি তো ফ্রিডম পেয়ে গেছেন, ফ্রিডম অফ এক্সপ্রেশন আছে, আপনার প্রেস ফ্রিডম আছে, আপনি যা তা বলতে পারছেন।
ট্যারিফের কথা বলছিলেন, এটা নিঃসন্দেহে একটি বড় অ্যাচিভমেন্ট, যেখানে আমরা 20% নেগোসিয়েশন করে 20%-এ এসেছি। কিন্তু অনেকেই প্রশ্ন তোলেন, আবার আমি বলি অভিযোগের জায়গা থেকে যারা ক্রিটিসিজম করতে চায় তারা বলেন যে কোনো হিডেন ট্রিটির মাধ্যমে কি এই শুল্কটা নেগোসিয়েশন করা হয়েছে কিনা, দেশের কোনো স্বার্থ বিকিয়ে দিয়ে কি আসলে এই ট্যারিফ নেগোসিয়েশনটা হয়েছে কিনা?
বাংলাদেশের যে ফরেন পলিসি, হ্যাঁ, আমরা ভালোভাবে পার্সিউ করছি। এই ফরেন পলিসি দিয়ে আমরা কোনো ধরনের কোনো সিক্রেট ডিল করছি না। আমেরিকার সাথে আমাদের ট্যারিফ নেগোসিয়েশন হয়েছে। এই ট্যারিফ নেগোসিয়েশনটা আমরা করার সময় আমেরিকার প্রায় সমস্ত দেশের সাথেই আমেরিকা এক ধরনের নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করে যে যখন নেগোসিয়েশনটা হবে এই কথাগুলো যেন বাইরে না আসে। এমন না যে আপনি কি সিক্রেট, আমরা কোনো সিক্রেট ডিল করছি না। আপনার সাথে আমার কথা হচ্ছে, যেমন ধরেন একটা আমেরিকার সাথে আমার কথা হচ্ছে, এই কথাটা যাতে তারা বলছে যে এটা একটা যাতে ঠান্ডাভাবে এই কাজগুলো করা যায় সেই জন্য বলছে যে এই ডিটেলস যেন বাইরে না যায়। এটা সব দেশের সাথেই যখন আমেরিকা কথা বলে তাদেরকে বলে দেয় যে না, তোমরা যেন এই কথাগুলো বাইরে না আসে, ঠিক আছে। এখন যেহেতু একটা ফাইনাল পর্যায়ে আছে, আমি আবারও বলবো আপনারা আমাদের বাণিজ্য অ্যাডভাইজারের সাথে কথা বলেন, উনি কিন্তু স্পষ্ট বলেছেন এই ধরনের কোনো ডিল আমরা করি নাই।
এই যে মানবতা বিরোধী যে অপরাধ সংগঠিত হলো জুলাই আগস্টে, এটার এই হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার কাজ কতটুকু করে যেতে পারবে বলে আপনার মনে হয়?
আমরা সংস্কারের কাজ বহুলাংশে শেষ করতে পারবো, দুই একটাই থাকতে পারে, বাট বেশিরভাগই, আর কিছু কাজ অলরেডি হয়েও গেছে, কিছু কেন একটা মেজর একটা পর্শন হয়ে গেছে কাজ। আর আমরা যেগুলো এই যে কনস্টিটিউশনাল রিফর্ম সেগুলো নিয়ে তো কথা হচ্ছে জুলাই চার্টারের আন্ডারে, তো এই কনসেনসাস কমিশন আর পলিটিক্যাল পার্টিগুলো করছে, এই সংস্কার কাজও অনেক দূর এগিয়ে যাবে। আর ট্রায়ালের ক্ষেত্রেও আমি বলবো যে ট্রায়াল একদম বড় রকমের আপনি সাকসেস দেখবেন সামনে, এটা এগোবে। বাট আমাদের একটা জিনিস বারবার খেয়াল রাখতে হচ্ছে যে আমাদের এই ট্রায়ালটা যেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হয়, এটা যেন লোয়ার স্ট্যান্ডার্ড না হয়। লোয়ার স্ট্যান্ডার্ড হলে ইন্টারন্যাশনালি সবাই বলবে এটা নিয়ে অনেক খুব ক্ষোভ প্রকাশ করবে, বলবে যে এটা ঠিক মতো হচ্ছে না। তো আমরা চাই যাতে এই ট্রায়ালগুলো যাতে ভালো হয়।
জাতিসংঘের মানবাধিকার কার্যালয় খোলা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন, আপনি এটা কিভাবে দেখছেন?
এখানে আমাদের যে হিউম্যান রাইটসের যে কাজগুলো আছে, আমাদের যে পুলিশ, আমাদের যে ইন্টেলিজেন্স এজেন্সি, আমাদের যে লিগাল ব্যবস্থা, হ্যাঁ, ল অ্যান্ড অর্ডার যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার, সেখানে যে আমরা কীভাবে কেসগুলো আমরা হ্যান্ডেল করি বা কেসগুলো কীভাবে আমরা পরিচালিত করি, সেই জায়গায় হিউম্যান রাইটস কোনোভাবে খর্ব হচ্ছে কিনা, সেই জিনিসগুলোই আমাদেরকে ট্রেনিং দিবেন, আমাদের ক্যাপাসিটি বিল্ডিং হবে।
হ্যাঁ, আর আমরা বারবার বলেছি যে এদের কাজটা হবে, এরা আমাদের যে ট্র্যাডিশনকে, আমার যে রিলিজিয়াস এবং ট্র্যাডিশনাল যে এবং কালচারাল যে নর্মস আছে সেগুলোকে তারা আপহোল্ড করবে, তাকে তারা আপহোল্ড করেই তারা এই বিষয়ে তাদের কাজ করবে। তো আমরা এটা আমি তো সত্যিকার অর্থে আমরা এরকম কোনো প্রোটেস্টও দিচ্ছি না।
বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণঅভ্যুত্থানের 2024-এর উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে।
এই ঘোষণাপত্র যেটি প্রফেসর ইউনূস অ্যানাউন্স করেছেন, এটা নিয়ে পলিটিক্যাল পার্টির কিছু রিয়াকশন আমরা দেখতে পেয়েছি। জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে অসন্তোষ প্রকাশ করেছে তারা, এনসিপি স্বাগত জানালেও তাদেরও কিছু অসন্তোষের জায়গা রয়েছে।
ঘোষণাপত্রটা ড্রাফটিং করা হয়েছে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা বলে, হ্যাঁ, মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে। তো সেখানে আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টিগুলো এটা দেখেছেন। আমরা তো মনে করি যে এটা বেশিরভাগ পলিটিক্যাল পার্টি এটাকে welcome জানিয়েছে এবং এটা আমাদের জন্য একটা বড় ঐতিহাসিক দলিল হলো। ইভেনচুয়ালি সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করবেন। অনেক কিছুই তো প্রথম প্রথম মনে হয় যে একই রকম, বাট আমার মনে হয় যে এটা অ্যাপ্রিসিয়েশনটাই বেশি হবে এবং সবাই এটাকে ভালোভাবে নেবে।
দেশ যে নির্বাচনের ট্রেনে উঠেছে প্রফেসর ইউনূসের কথা অনুযায়ী, সেই জায়গায় আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দ্বিমত বা বিচার, সংস্কার, পিয়ার পদ্ধতি, এই নিয়ে আসলে নির্বাচনে কোনো সমস্যা সৃষ্টি হবে কিনা?
এই বিষয়টা যেই সংস্কারের সাথে তো রাজনৈতিক দলগুলোই জড়িত, তারাই এটা নিয়ে কথাবার্তা বলছে, আমরা জাস্ট ফ্যাসিলিটেট করছি। তারাই কিন্তু ঐক্যমতে আসছে বিভিন্ন বিষয়ে, সেটা পিআরই হোক আর ইয়ে হোক। পিআর হবে কি হবে না এটা রাজনৈতিক দলগুলোই করবে, আমরা তো চাপিয়ে দিব না। ফলে যেই ধরনের আশঙ্কা তৈরি হয় যে না রাজনৈতিক দলগুলো এর মধ্যে নাই, রাজনৈতিক দল ভেরি মাচ এখানে আছে, ওরা প্রতিদিন এইটার সাথে কথা বলছে, এটা নিয়ে ডিসকাস করছেন কি ধরনের দেশ আমরা চাই, কি ধরনের শাসন ব্যবস্থা আমরা চাই, এই শাসন ব্যবস্থাগুলো কিভাবে ভালো করা যায় সেই নিয়ে তারা যথেষ্ট আলাপ আলোচনা করছেন। এবং আমরা মনে করি যে তারা যেমন জুলাই ডিক্লারেশনটা ড্রাফটিং করেছেন, ঠিক তেমনি জুলাই চার্টারটাও খুব ভালোভাবে স্মুথলি হয়ে যাবে এবং সেক্ষেত্রে সবাই একসাথে এটা সাইন করবেন এবং এর ফলে বাংলাদেশের যে আগামী 20, 30, 40, মেবি 100 বছর একটা পলিটিক্যাল সেটেলমেন্ট হবে।
শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসার যে বিষয়টা, আমরা কি একটু তৎপরতা কম দেখছি কিনা, বা আমরা কি আসলে ওইভাবে ডিপ্লোম্যাটিক নেগোসিয়েশনটা করতে পারছি কিনা?
হ্যাঁ, শেখ হাসিনার বিষয়ে আমাদের ফরেন অ্যাডভাইজার বলেছেন, আমরা তো তাকে ফেরত চাচ্ছিলাম এবং এই চাওয়াটা আমাদের এখনও আছে এবং আমরা এটার জন্য যত ধরনের বলা আমরা বলছি এবং এটার প্রেশারটা বাইরের থেকেও তৈরি হচ্ছে। আল জাজিরা একটা ডকুমেন্টারি করেছে হাসিনার রোলটা কী ছিল সে সময়, বিবিসিও করেছে, ওইখানে স্পষ্ট দেখা যাচ্ছে উনি ইয়ের অর্ডার দিচ্ছেন, কিলিংয়ের অর্ডার দিচ্ছেন। তো এই ধরনের একটা কিলারকে কেউ তো আশ্রয় দেয় না। আমার মনে হয় যে একসময় গুড সেন্স প্রিভেল হবে, হওয়ার পরে সে ঠিকই বাংলাদেশে ফিরবে। তার তো আমরা তার ন্যায় বিচার করব। তার যে বিরুদ্ধে যে অভিযোগ আছে সেগুলো খুব ট্রান্সপারেন্ট ওয়েতে সেটা ট্রায়ালে এসছে এবং আমরা তার যেটা যথাযোগ্য যেটা বিচার সেটাই হবে এবং এটা ন্যায় বিচার হবে এবং তাকে আমরা ফেরত চাই যাতে সে বিচারের সম্মুখীন হয়। এই জায়গাটায় আমাদের কোনো ধরনের কোনো কমতি নাই, আমরা এই কথাটা বারবার বলছি।
আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
আপনি বললেন যে আওয়ামী লীগ ছাড়া ইলেকশন কতটুকু গ্রহণযোগ্য হবে? খুব ভালো মতো গ্রহণযোগ্য হবে। আওয়ামী লীগ তো একটা সত্যিকার অর্থে আপনি দেখেছেন তাদের যা রোল ছিল, তারা তো এক ধরনের সন্ত্রাসী দল। হ্যাঁ, তাকে ব্যান করা হয়েছে, তার অ্যাক্টিভিটিস ব্যান করা হয়েছে যাতে আওয়ামী লীগের লোকগুলো এই যাদের হাতে রক্ত আছে তাদের বিচার কার্যটা আগে শেষ হোক। হওয়ার পরে আওয়ামী লীগের ব্যাপারে বাংলাদেশের পলিটিক্যাল পার্টি, বাংলাদেশের পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট, বাংলাদেশের সোসাইটি ডিসাইড করবে।
প্রিয় দর্শক, ডিবিসির এই বিশেষ আয়োজন ডিবিসির মুখোমুখিতে আজকে কথা বলছিলেন অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম। আমরা প্রশ্ন করেছিলাম, আমরা কিছু উত্তর খোঁজার চেষ্টা করেছি আপনাদের জন্য। এই ছিল ডিবিসির বিশেষ আয়োজন ডিবিসির মুখোমুখি। সবাই ডিবিসির সাথেই থাকুন, ভালো থাকুন।